গোবর লাগিয়ে টাকা ছিনতাই করতে পারে।
দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট।
গোবর পার্টি হতে সাবধান, গোবর পার্টি হতে সাবধান। আরেকটি কথা, অপরিচিত লোকের কোনো কিছু দেওয়া খাবেন না, অপরিচিত লোকের দেওয়া কোনো কিছু খাবেন না।
আর আপনার জানা নেই হাটটি সপ্তাহে দুদিন বসা, সোমবার এবং বৃহস্পতিবার। তো আমরা রয়েছে আজকে বৃহস্পতিবার।
বারবার বলছি, গরু ছাগল আপনাদের নিজ নিজ দায়িত্বে রাখবেন।
কেমন দামে খামার উপযোগী ষাড় গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যটা দিব।
হারিয়ে গেলে হাট কর্তৃপক্ষ দায়ী থাকবে না।
আর আমরা দেখছিলাম সামনে একটা সুন্দর মানসম্মত গরু দেখাশোনা চলছে।
হাটের মধ্যে আগত পকেট মার, মলম পার্টি, গোবর পার্টি, সেন্ট পার্টি ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা হাট থেকে সসম্মানে বেরিয়ে যান।
আর আমরা দেখছিলাম এখানে শাহাবুর ভাইকে। শাহাবুর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি অবস্থা বলেন তো আজকে?
হাট কর্তৃপক্ষের নজরে পড়লে কিন্তু ছাড় নাই ভাই।
হ্যাঁ আমদানি আছে, কেনাকাটা করা যাচ্ছে।
তাই অনুরোধ করছি আপনারা হাট থেকে বেরিয়ে যান।
আচ্ছা এটা দাম দর চলতেছে না ভাই?
এবং ক্রেতা বিক্রেতা ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, ক্রয় করার পর অবশ্যই চালান করে গরু বাড়িতে নিয়ে যাবেন।
আচ্ছা দাঁত হয়েছে নাকি? দুই দাঁত। আচ্ছা দুই দাঁত, চামচা ক্লিয়ার তো?
গরু ছাগল চালান করার পর গরু ছাগল আপনারা বাড়িতে নিয়ে যাবেন।
আচ্ছা বেশ সুন্দর গরুটি,
চালান ব্যতীত কোনো গরু ছাগল যদি হাট থেকে বেরিয়ে যায়, আমাদের ভলেন্টিয়ার রাস্তায় দাঁড়িয়ে আছে, ধরা পড়লে কিন্তু জরিমানা হবে ভাই।
সুন্দর একটি গরু আমরা দেখছিলাম এখানে।
তাই অনুরোধ করছি, পকেট মার, মলম পার্টি, গোবর পার্টি, সেন্ট পার্টি, খাবার পার্টি হতে সাবধান, খাবার পার্টি হতে সাবধান।
কত বলছেন?
অনুরোধ করবে রানীগঞ্জ হাট ও বাজার কর্তৃপক্ষ।
পঁচাশি বলছেন। কত চাইছে উনি? একশো পাঁচ, নব্বই। এই যে নব্বই উঠে গেছে, আমরা দেখছিলাম নব্বই উঠে গেছে।
ধন্যবাদ ক্রেতা বিক্রেতা ভাইদেরকে।
বেশ সুন্দর
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত হাটে গরু ছাগল ক্রেতা বিক্রেতা ভাইদের জানানো যাচ্ছে যে আপনাদের গরু ছাগল নিজ দায়িত্বে রাখবেন, আপনাদের গরু ছাগল নিজ দায়িত্বে রাখবেন, আপনাদের গরু ছাগল নিজ দায়িত্বে রাখবেন, আপনাদের গরু ছাগল নিজ নিজ দায়িত্বে রাখবেন।
দুই দাঁত, দুই দাঁত, বেশ সুন্দর গরুটি, দুই দাঁত, দুই দাঁত,
মনে রাখবেন, হাটের মধ্যে পকেট মার মলম পাটি হতে সাবধান, হাটের মধ্যে পকেট মার মলম পাটি হতে সাবধান।
দুই দাঁত আমরা দেখছিলাম।
আপনার কাপড়ে গোবর লাগিয়ে টাকা ছিনতাই করতে পারে, গোবর পাটি হতে সাবধান, গোবর পাটি হতে সাবধান।
কত বলছেন?
আরেকটি কথা, অপরিচিত লোকের কোনো কিছু দেওয়া খাবেন না, অপরিচিত লোকের দেওয়া কোনো কিছু খাবেন না।
দেখছিলাম এখানে লাখ ভাঙতে বলছেন, কত চাইছে উনি? বিশ। বিশ লাখ ভাঙতে বলছে।
বারবার বলছি, গরু ছাগল আপনাদের নিজ নিজ দায়িত্বে রাখবেন।
দর্শক শুনছিলেন এখানে বেশ খামার উপযোগী ষাঁড় গরুগুলো যেখানে বেচা কেনা হচ্ছে আমরা সেই জায়গায় রয়েছি।
হারিয়ে গেলে হাট কর্তৃপক্ষ দায়ী থাকবে না। হাটের মধ্যে আগত পকেট মার, মলম পার্টি, গোবর পার্টি, সেন্ট পার্টি ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা হাট থেকে সসম্মানে বেরিয়ে যান। হাট কর্তৃপক্ষের নজরে পড়লে কিন্তু ছাড় নাই ভাই। তাই অনুরোধ করছি আপনারা হাট থেকে বেরিয়ে যান। এবং ক্রেতা বিক্রেতা ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, ক্রয় করার পর অবশ্যই চালান করে গরু বাড়িতে নিয়ে যাবেন।
বেশ সুন্দর গরুটি,
গরু ছাগল চালান করার পর গরু ছাগল কিন্তু জরিমানা হবে ভাই। তাই অনুরোধ করছি, পকেট মার, মলম পার্টি, গোবর পার্টি, সেন্ট পার্টি, খাবার পার্টি হতে সাবধান, খাবার পার্টি হতে সাবধান।
চার দাঁত। কত ওজন কতটুকু আসবে শাহাবুর ভাই? পাঁচ মণ প্লাস।
অনুরোধ করবে রানীগঞ্জ হাট ও বাজার কর্তৃপক্ষ।
বেশ সুন্দর গরুটি, পাঁচ মণ প্লাস।
ধন্যবাদ ক্রেতা বিক্রেতা ভাইদেরকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত হাটে গরু ছাগল ক্রেতা বিক্রেতা ভাইদের জানানো
কত বলছেন? কত
ভাই একশো বিশ,
যাচ্ছে যে আপনাদের গরু ছাগল
কত চাইছে উনি?
একশো ষাট।
ষাট।
নিজ দায়িত্বে রাখবেন।
হ্যাঁ, বেশ সুন্দর গরুটি, প্রচুর মাংস লাগার এখনো জায়গা আছে।
আপনাদের গরু ছাগল নিজ দায়িত্বে রাখবেন। আপনাদের গরু ছাগল নিজ দায়িত্বে রাখবেন। আপনাদের গরু ছাগল নিজ নিজ দায়িত্বে রাখবেন। মনে রাখবেন, হাটে আপনার কাপড়ে গোবর লাগিয়ে টাকা ছিনতাই করতে পারে। গোবর পার্টি হতে সাবধান, গোবর পার্টি হতে সাবধান। আরেকটি কথা, অপরিচিত লোকের কোনো কিছু দেওয়া খাবেন না।
বেশ সুন্দর গরুটি আমরা দেখছিলাম এখানে, দেখাশোনা চলছে।
অপরিচিত লোকের দেওয়া কোনো কিছু খাবেন না। বারবার বলছি, গরু ছাগল আপনাদের নিজ নিজ দায়িত্বে রাখবেন। হারিয়ে গেলে হাট কর্তৃপক্ষ দায়ী থাকবে না। হাটের মধ্যে আগত পকেট মার, মলম পার্টি, গোবর পার্টি, স্যান্ড পার্টি ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা হাট থেকে সসম্মানে বেরিয়ে যান।
এটা কত বলছেন শাহপুর ভাই? লাখ ভাঙ্গে দে। আমরা দেখছিলাম এখানে
হাট কর্তৃপক্ষের নজরে পড়লে কিন্তু ছাড় নাই ভাই। তাই অনুরোধ করছি, আপনারা হাট থেকে বেরিয়ে যান।
গরুটা ঘুরাও ঘুরাও।
এবং দৃষ্টি আকর্ষণ করছি, ক্রয় করার পর অবশ্যই চালান করে গরু বাড়িতে নিয়ে যাবেন। গরু ছাগল চালান করার পর গরু ছাগল আপনারা বাড়িতে নিয়ে যাবেন। চালান ব্যতীত কোনো গরু ছাগল যদি হাট থেকে বেরিয়ে যায়, আমাদের ভলেন্টিয়ার রাস্তায় দাঁড়িয়ে আছে, ধরা পড়লে কিন্তু জরিমানা হবে ভাই। তাই অনুরোধ করছি, পকেটমার, মলম পার্টি, গোবর পার্টি, সেন্ট পার্টি, খাবার পার্টি হতে সাবধান, খাবার পার্টি হতে সাবধান।
বেশ সুন্দর গরুটি আমরা দেখছিলাম এখানে,
অনুরোধ ক্রমে রানীগঞ্জ হাট ও বাজার কর্তৃপক্ষ।
দামাদামি চলছে।
ধন্যবাদ ক্রেতা বিক্রেতা ভাইদেরকে।
কত বলছেন শাহপুর ভাই?
ভাই পঁচাশি,
কত চাইছে উনি?
বিসমিল্লাহির রহমানির রহিম।
একশো পনেরো।
সম্মানিত হাটে গরু ছাগল ক্রেতা
পনেরো। পনেরো। দাঁত হয়েছে নাকি?
ভাই নব্বই দিলে হবে বন্ধু?
বিক্রেতা ভাইদের জানানো।
দাঁতা নাই। এই যে নব্বই বন্ধু, নব্বই।
নব্বই।
হ্যাঁ, বেশ সুন্দর আহ গরুগুলো যেখানে বেচা কেনা হচ্ছে আমরা সে জায়গায় রয়েছি। বেশ খামার উপযোগী ষাঁড়।
দাঁতি যে বিয়াই কত দাম বিয়াই এটা? আশি দিলে হবে এটা
কত বলছেন? আশি। কত চাইছে উনি?
সমান।
সমান লেভেল একশো। বেশ খামার উপযোগী ষাঁড় গরুগুলো যেখানে বেচা কেনা হচ্ছে আমরা সে জায়গায় রয়েছি।
কত ভাই এটা? কত দাম ভাই?
বেশ সুন্দর গরুটি আমরা দেখছিলাম।
ভাই পঁচাত্তর দিলে হয়? পঁচাত্তর
দাঁত হয়েছে? দাঁত হয়েছে?
না, দাঁত ফাঁস।
দাঁত ফাঁস। কত বলছেন আপনি?
ভাই পঁচাত্তর।
কত চাইছে উনি?
ভাই পঁচানব্বই।
পঁচানব্বই। বেশ সুন্দর গরুটি।
ও ভাই একবারে কি কত?
কম ভাই, বিরানব্বই নব্বই ধারণ দাম ভাই, লাখ আচ্ছা ভাই।
কম দু হাজার কম দিলে হবে আশি।
আশি দু হাজার কম। আর শেষমেশ আমরা দেখছিলাম বেশ সুন্দর গরু আমরা দেখছিলাম এখানে। কত বলছেন?
পঁচাত্তর বললাম ভাই, নব্বই।
কত চাইছে উনি? নব্বই। আচ্ছা, কোথায় যাবে এগুলো আজকে? সাগর বা
ও ভাই এটা এটা সেদিনকার ওখানে ভাই মাদারীপুর।
মাদারীপুর।
জি ভাই জি,
আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন। আচ্ছা, নাম্বারটা বলেন তো।
ইনশাল্লাহ দিতে পারবো ভাই। Zero one three double zero one seven one three zero nine.
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে। ঠিক।
ইনশাল্লাহ আমার ইমো নাম্বার আছে ভাই, zero one seven eight six two six one eight three two.
আচ্ছা, বলেন ইমো নাম্বারটা। হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে। ঠিক আছে।
ইনশাল্লাহ ভাই।
তো দর্শক, আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন। আর দিনাজপুর কৃষি চিত্র।